আমাদের নদীমাতৃক দেশের মধ্যে আমরা যদি পানির এত টাকা দিয়ে পানি কিনতে হয়, তাহলে ইউরোপ আমেরিকা তারা কি করবে? যারা ইউরোপ আছে বা আরব কান্ট্রি আছে, ওই দেশে পানির দাম কম, আমাদের দেশে পানির দাম বেশি। একটা সংস্থা, এই ওয়াসার যারা এমডি, আজকে শুনছি নিউজের মাধ্যমে তারা কি করছে, পদত্যাগ করছে এমডি। আরে ভাই, এমডি গেলে তো হবে না, তার সাথে যারা সহকারী আছে তাদের প্রত্যেককে পদত্যাগ করতে হবে, প্রত্যেকের সম্পদের হিসাব দেখতে হবে। কেউ যদি গর্তে লুকিয়েও থাকে তাদের প্রত্যেককে খোঁজ করে আনতে হবে। এরপরে আসি আমাদের সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটি, মশা মারার নাম দিয়ে, ড্রেন পরিষ্কার করার নাম দিয়ে পুরো ঢাকা শহর বা বাংলাদেশে যে 12টি সিটি আছে, প্রত্যেকটা সিটিতে দলীয়করণ করে টাকা পয়সা লুটে পুটে ওরা খাচ্ছে। এখন আসেন, মশা কি নিধন হয়েছে আমাদের বাংলাদেশে? এরপর আসেন, কোনো রাস্তায় যে একটু বৃষ্টি হলে, আধা ঘন্টা বৃষ্টি হলে দেখা গেছে রাস্তার মধ্যে কতটুকু পানি, মাজা পর্যন্ত ঢাকা শহরবাসী আমরা পানিতে থাকি, চট্টগ্রামও সেম। তাহলে আমাদের এটা নিয়ে, এটার জন্য বলবে কে ভাই? কেউ তো বলবে না। আজকে আমি বললে বলবে কি, বা বিরোধী দলের দালালি করতেছি। আরে ভাই, আমরা সাধারণ জনগণ, এটাতে আমরা আজকে ভুক্তভোগী। আমরা চাই সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি, উত্তর সিটি, চট্টগ্রাম সিটি সহ 12টা সিটি আছে বাংলাদেশে, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, যারা সংখ্যাগরিষ্ঠভাবে পোষ্য কোটার মাধ্যমে ঢুকছে, ওদের প্রত্যেককে পদত্যাগ করে আইনের আওতায় আনতে হবে, তাদের স্থাবর অস্থাবর হিসাব নিতে হবে। দেখেন, ব্যাংকের রিজার্ভ ঠিক হয়ে যাবে। ওয়াসার যে কিছুদিন পর পর, 1 মাস 1.5 মাস পর পর কি করে ওরা পানির দাম বৃদ্ধি করে। আরে ভাই, আমাদের নদীমাতৃক দেশ, আমাদের নদীমাতৃক দেশের মধ্যে আমরা যদি পানির এত টাকা দিয়ে পানি কিনতে হয়, তাহলে ইউরোপ আমেরিকা তারা কি করবে? যারা ইউরোপ আছে বা আরব কান্ট্রি আছে, ওই দেশে পানির দাম কম, আমাদের দেশে পানির দাম বেশি। একটা সংস্থা, এই ওয়াসার যারা এমডি, আজকে শুনছি নিউজের মাধ্যমে তারা কি করছে, পদত্যাগ করছে এমডি। আরে ভাই, এমডি গেলে তো হবে না, তার সাথে যারা সহকারী আছে তাদের প্রত্যেককে পদত্যাগ করতে হবে, প্রত্যেকের সম্পদের হিসাব দেখতে হবে। কেউ যদি গর্তে লুকিয়েও থাকে তাদের প্রত্যেককে খোঁজ করে আনতে হবে। এরপরে আসি আমাদের সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি এবং দক্ষিণ সিটি, মশা মারার নাম দিয়ে, ড্রেন পরিষ্কার করার নাম দিয়ে পুরো ঢাকা শহর বা বাংলাদেশে যে 12টি সিটি আছে, প্রত্যেকটা সিটিতে দলীয়করণ করে টাকা পয়সা লুটে পুটে ওরা খাচ্ছে। এখন আসেন, মশা কি নিধন হয়েছে আমাদের বাংলাদেশে? এরপর আসেন, কোনো রাস্তায় যে একটু বৃষ্টি হলে, আধা ঘন্টা বৃষ্টি হলে দেখা গেছে রাস্তার মধ্যে কতটুকু পানি, মাজা পর্যন্ত ঢাকা শহরবাসী আমরা পানিতে থাকি, চট্টগ্রামও সেম। তাহলে আমাদের এটা নিয়ে, এটার জন্য বলবে কে ভাই? কেউ তো বলবে না। আজকে আমি বললে বলবে কি, বা বিরোধী দলের দালালি করতেছি। আরে ভাই, আমরা সাধারণ জনগণ, এটাতে আমরা আজকে ভুক্তভোগী। আমরা চাই সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটি, উত্তর সিটি, চট্টগ্রাম সিটি সহ 12টা সিটি আছে বাংলাদেশে, প্রত্যেকটা সিটি কর্পোরেশনের যারা দায়িত্বে আছে, যারা সংখ্যাগরিষ্ঠভাবে পোষ্য কোটার মাধ্যমে ঢুকছে, ওদের প্রত্যেককে পদত্যাগ করে আইনের আওতায় আনতে হবে, তাদের স্থাবর অস্থাবর হিসাব নিতে হবে। দেখেন, ব্যাংকের রিজার্ভ ঠিক হয়ে যাবে।